ও মাই গড, সেই সমুদ্র!
এবার আমরা যাচ্ছি কোরাল আইল্যান্ডে, যেটা হচ্ছে আন্ডার ওয়াটার।
কোরাল আইল্যান্ডের দিকে।
হ্যাঁ, কি করছিস? হ্যাঁ, তো এবার আমরা যাচ্ছি কোরাল আইল্যান্ডে, যেটা হচ্ছে under water
Under water walking,
activity,
banana boat, speed boat, এই রাইডগুলোর জন্য আমরা যাচ্ছি।
হচ্ছে।
রাইড কমপ্লিট করেছি।
আর this is the আমাদের সঙ্গে প্রচুর টুরিস্ট আছে, সব সবাই ইন্ডিয়া থেকে, ম্যাক্সিমাম ইন্ডিয়া,
শেয়ারিং স্পিড বোটে আমরা যাচ্ছি। সবাই সবাইকে
এতটা ট্যুরিস্ট সব ইন্ডিয়া থেকে বিলং করছে, আর এদের মধ্যে আমরা দুজনও ইন্ডিয়ান, বাট আমরা দুজন হচ্ছে এক্সট্রা গাঁড় পাকা। কেন দেখতে পাবেন যে এত ট্যুরিস্ট বসে আছে, সমস্ত ট্যুরিস্ট কিন্তু লাইফ জ্যাকেট পরে বসে আছে, আর আমরা দুজন কোনো লাইফ জ্যাকেট ছাড়াই সমুদ্রের মাঝায় কিন্তু স্পিড বোটে করে যাচ্ছে। আর স্পিড বোটের গতিটা আপনি জাস্ট এক ইমাজিন করুন যে কত গতিতে মানে এগুলো যাচ্ছে। আমি আপনাকে সেটাও পুরোটাই দেখাবো। আর এখানে প্রত্যেকে কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে আছে, মানে সেফটিতে আছে, বউ নিয়ে, আর আমরা কিন্তু দুই ফ্রেন্ড। চলো এখানে আপনাদের এবার স্পিড বোটের যে গতি সেটা দেখতে পাবেন, যে পাশ দিয়ে দেখালে কেমনটা দেখায়, সেই দৃশ্য, সেই সুন্দর দৃশ্য। পেছনে পুরো Bangkok সিটি দেখা যাচ্ছে, আর সামনে দেখতে পাচ্ছেন সেই লুক, পুরো নীল সমুদ্র, যে সমুদ্রেতে আমরা পাড়ি দিয়েছি কোথাকার উদ্দেশ্যে, আন্ডার ওয়াটার অ্যাক্টিভিটিসের উদ্দেশ্যে।
মজা হলো,
আর এই সমুদ্রের মাঝে আমাদের কামরুলদা ফোন বের করে সেলফি তুলতে ব্যস্ত। তো চলো আমরা কিন্তু সেই কাছাকাছি চলে এসেছি যেখান থেকে আমরা আমাদের অ্যাক্টিভিটিসগুলো করব।
এবার বন্ধ করে আর না অনেক। তো ফাইনালি আমরা মেন অ্যাক্টিভিটিস যে স্থান সেখানে পৌঁছে গেলাম। সুন্দর সুন্দর হ্যাঁ পাহাড়গুলো দেখতে পাচ্ছেন নদীর তীরে, এটা হচ্ছে কোরাল আইল্যান্ড।
আমরা জাস্ট এসে গেছি কোরাল আইল্যান্ডে। আমরা কাছাকাছি সাইডটা একটু দেখাই। আইল্যান্ডটাকে ঢুকছি, থাকো, আমরা আস্তে আস্তে দিকে গিয়ে আমরা পরবর্তী অ্যাক্টিভিটিস গুলো, পরবর্তী এগুলো আমরা দেখাচ্ছি। আমরা কোরাল আইল্যান্ডের কাছাকাছি এসে গেছি।
এবার আমরা আগে নামবো, we are first. তো এখান থেকে I think আমাদের অন্য একটা বোটে দেবে, এটা আমরা স্পিড বোটে আছি, এটা বড় লঞ্চ টাইপের তুলবে লঞ্চ, এবং ওখান থেকে আরো এক জায়গায় নিয়ে যাবে, সেখানে গিয়ে I think যেটা under water activities.
Okay sir, only under sea walking, jacket निकालो, सामान ले लो। Sea walking नहीं है, better we go island. Only under water, jacket remove, only under water.
অনলি আন্ডার ওয়াটার। চলিয়ে জুতো দুটো লাও।
আমাদের যেহেতু আন্ডার ওয়াটার অ্যাক্টিভিটিসের এই টিকিট কাটা ছিল, আমরা এখান থেকে নেমে এবার একটা বড় লঞ্চে যাব, অর্থাৎ এই যে স্পিড বোট থেকে একটা লঞ্চে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে আপনাকে 10 মিনিটের একটা ক্লাস দেওয়া হবে। সেই ক্লাসটা আমরা অ্যাটেন্ড করব এবং সেখানে আপনাকে শেখানো হবে জলের তলায় আপনি কিভাবে কি করবেন, কিভাবে থাকবেন, আপনার অক্সিজেনের প্রবলেম হলে আপনি কি করবেন, আপনি ঠিক থাকলে কি করবেন, এবং সমস্ত গাইড কিন্তু এরা 5 থেকে 10 মিনিটে যা দেবে। তো চলুন আমরা এবার উঠে যাব সোজাসুজি বড় লঞ্চে এবং সেখান থেকে আপনাদের দেখাবো কী কী করতে হবে।
এখান থেকে আন্ডার ওয়াটার যে অ্যাক্টিভিটি সেটা আমরা করবো এখন।
ফার্স্ট টাইম তো আপনার যেহেতু জিনিসপত্র আছে, আপনার কাছে মোবাইল আছে বা আপনার ঘড়ি, সমস্ত কিছু খুলে আপনাকে একটা বাক্সে রাখতে হবে এবং ওটা ওদের দায়িত্বে থাকবে, কোনো জিনিস আপনার চুরি যাওয়ার বা কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই, পুরোটাই ওদের দায়িত্ব।
এখানে সব রেখে যেতে হবে, এখানে সব সব কিছু আছে। তো ক্যামেরাটা নিয়ে যাবো, মোবাইল নিয়ে যাবো না মোবাইল নিয়ে যাবো না, ঠিক করে
তো চলুন আমরা দেখতে পাচ্ছেন এই যে স্পিড বোট থেকে আমরা উঠে যাচ্ছি লঞ্চে। আর লঞ্চে ওটার যারা যারা আমাদের সঙ্গে সঙ্গে যারা টিকিট করেছিল তারাও কিন্তু চলে আসছে। এবং এখানে আসার পর ফার্স্ট আমাদের যেটা করতে হলো, তো আমাদের ড্রেসগুলো এখান থেকে খুলতে হবে, মানে ড্রেস নয় সরি, এখানে আমাদের জিনিসপত্র, ব্যাগপত্র, জুতো যা কিছু আছে এখানে আপনাদের একটা করে বাস্কেট দেওয়া হবে, সেই বাস্কেটে কিন্তু আপনাদের রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন যারা এর আগে এসেছে তারা চলে যাচ্ছে, আমরা এবার বাস্কেট সমস্ত জিনিস খুলে খুলে রাখবো।
মোবাইল অ্যান্ড ওয়াচিং মোবাইল
তো চলুন আমার ব্যাগটা এখানে রেখে দেবো এবং এই যে বাস্কেটগুলো দিয়েছে এখানে আপনাকে রাখতে হবে। তারপর আপনাদের 10 মিনিটের একটা ক্লাস নেবে।
আমরা এখন বোটে ওয়েট করছি কোরাল আইল্যান্ডের ইন্টারেস্টিং রাইডের জন্য, আন্ডার ওয়াটার ওয়াকিং। তো যাবো এখন, জলের তলাতে হাঁটতে হবে, তার মানে তো তাই বোঝায়।
যাই হোক, কিছুটা ভয়, কিছুটা আনন্দ এবং অ্যাডভেঞ্চারমূলক এই যে আন্ডার ওয়াটার ট্যুর, এবার কিন্তু আমার পালা চলে এসেছে। 10 মিনিটের যে ক্লাস, বোরিং ক্লাস আমি কমপ্লিট করে দিয়েছি। এবার কিন্তু আমরা জলে নামবো। আর এটা যে সমুদ্র তীর থেকে কতটা ডিস্টেন্সে আপনি দেখতে পাচ্ছেন, তার মানে কতটা নিচে আপনাদের নেওয়া হবে। এবং এখানে আপনাদের দেওয়া হবে কি অক্সিজেন, অক্সিজেনের যে টিউবগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অক্সিজেনের টিউব আছে এবং অক্সিজেনের মাস্ক পরিয়ে দিচ্ছে। তো এবার হচ্ছে আমার পালা, লাইফের এই প্রথম জলের তলায় নামার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সামনে শেয়ার করব, কেমন হয় জলের তলায়। তো চলুন এবার আমাকে অক্সিজেন মাস্ক, মানে অক্সিজেনের যে এখানে হেলমেট বলতে পারেন, পুরো হেলমেটটা আপনাকে পরিয়ে দেবে। আর আমার পাশে কিন্তু আমার কামরুলদার নেমে এসেছে। তো চলুন জলের তলায় এই প্রথম, ও মাই গড, কী দৃশ্য দেখলাম।